ওকে, দেশের প্রায় সব আসন থেকেই একই রকম ভোট ডাকাতির খবর এসেছিল। এই পর্যন্ত বিভিন্ন দলের শতাধিক প্রার্থী নির্বাচন বর্জন করেছেন।
সেই
এমত অবস্থায় আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করা হোক।
রাইট,
এই নির্বাচনের কথিত ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই সঙ্গে নির্দলীয় সরকারের অধীনে পুনর্নির্বাচন দাবি করছি। ধন্যবাদ।
যান,
আশা করি আপনাদের মনের কথা এর মধ্যে প্রতিফলিত হচ্ছে, কেন আপনারা তো স্বচক্ষে দেখেছেন কি হয়েছে।
এটা প্রাথমিক প্রতিক্রিয়া ঐক্যফ্রন্টে। এটা উত্তরটা আমি দিই।
যান,
আপনার এই ইলেকশনটাকেই আমরা প্রত্যাখ্যান করছি, পুরো ইলেকশনটাকে প্রত্যাখ্যান। This is no election, this is a cruel mockery to democracy.
nirbachon commission যদি আপনাদের এই সিদ্ধান্ত যদি মেনে না নেয় তাহলে আপনারা কি করবেন?
যে ওটাতে কালকে সিদ্ধান্ত নেব।
nirbachon commission.
কর্মসূচি।
Thank you.
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
হ্যালো দর্শক, ভিডিও বের নিচদি সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগদি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগদি আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।